Hi everyone, this is Arabul Rahman. You are watching TWS Academy. জিকের ঝুলি পর্বটা কন্টিনিউ করছিলাম তোমাদের সঙ্গে। চলো আজ সরাসরি হাজির হয়েছি। ক্লাসটি হবে অবশ্যই 5 নম্বর পর্ব আজকের। সকাল 8টাতে তোমরা প্রতিদিন এই ক্লাসটা দেখতে পাবে আমাদের TWS academy চ্যানেলে। সো ক্লাসটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে সকলে যারা নতুন যুক্ত হচ্ছ, আর এই ক্লাসটিকে সকলে যারা রেগুলার ক্লাস দেখো তারা একটু শেয়ার করে দেবে বন্ধুদের কাছে। শুরু করছি আজকের পর্ব। সমস্ত ফ্রি লাইভ ক্লাস দেখতে এই রুটিনটা তোমরা ফলো করতে পারো, এখানে দেখতে পারো এই রুটিনে আমাদের ক্লাস হয় প্রতিদিন। আর নোটিফিকেশান পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হবে। চলো দ্রুততার সহকারে আমরা একটু নাম্বার অফ কোশ্চেনটা বেশি করব। সো যারা যুক্ত হচ্ছ তারা খাতা পেন একটু সাথে করে নিয়ে রাখবে, কারণ আমি একটা জিনিস জানি, একটা প্রখ্যাত, প্রথমে একটা মানে উক্তি বলি, প্রখ্যাত একজন নাট্যকার বা একজন তোমার হচ্ছে আমাদের লেখক ছিলেন, যার নাম হচ্ছে ঋত্বিক ঘটক, নাম তোমরা নিশ্চয়ই শুনেছ। ঋত্বিক ঘটক একটা কথা বলেছিলেন যে ভাবো বাঙালি ভাবো, প্র্যাকটিস করো। তো আমি বলবো যে লেখো বাঙালি লেখো, লেখা প্র্যাকটিস করো। যত লিখবে তত মগজাস্ত্র হবে, তত কিন্তু মনে থাকবে। চলো লেখা প্র্যাকটিস করো, এগুলো নোট করো। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম পাটকল স্থাপিত হয় কোথায়? পাটকল। আচ্ছা, এই প্রশ্নটা ঘুরে আরেকটা আসে, সেটা হচ্ছে চটকল হিসাবে। চটকল, তো চটকল বললে কি হবে আর পাটকল বললে কি হবে? এই দুটো জিনিস কিন্তু একই। পাটকল চটকল একই জিনিস, কারণ পাটের দ্বারা, এটা পাটের দড়ি দিয়েই তো চট তৈরি হয়, তো এটা কিন্তু একই। তো এটা কবে কোথায় স্থাপিত হয়েছিল ডিয়ার স্টুডেন্ট? সেটা হচ্ছে রিষড়াতে। রিষড়াতে এটা স্থাপিত হয়েছিল, কলকাতার নিকটে আমরা জানি। অ্যান্ড এটা কবে হয়েছিল? সেটা হচ্ছে 1855-তে। 1855-তে রিষড়াতে, এটা আমাদের পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত ছিল। অ্যান্ড এখানে ভারতের প্রথম পাট কলটি স্থাপিত হয়। ওকে, এবারে দেখো এখানে আরো কয়েকটা জিনিস তোমাদের বলে রাখি। 1800 শতাব্দীর প্রথম দিকে 1812 খ্রিস্টাব্দ নাগাদ ভারতে প্রথম কাগজ কল প্রথম স্থাপিত হয় কোথায়? পরীক্ষায় প্রশ্ন আসে, কারণ এখানে দেখো টিটাগড় আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু কাগজ শিল্পের জন্য বিখ্যাত। টিটাগড়টা খুবই কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, কাগজ এই যে শিল্প, সেটা ভারতে প্রথম কোথায় শুরু হয়েছিল? সেটা কিন্তু ভারতের শ্রীরামপুরে প্রথম শুরু হয়েছিল। শ্রীরামপুর শহরে প্রথম কিন্তু কাগজ শিল্পটা শুরু হয়েছিল। সয়রি হবে তাহলে এটা সয়রি।
শ্রীরামপুর। অ্যান্ড আরো একটা প্রশ্ন এখান থেকে তোমরা পাবে, সেটা হচ্ছে ভারতের প্রথম বস্ত্র কারখানা বা কার্পাস বয়ন শিল্প কেন্দ্র সেটা কোথায় গড়ে উঠেছিল? সেটা কোথায়? সেটা হচ্ছে ঘুষুরিতে কিন্তু প্রথম কার্পাস বয়ন শিল্পকেন্দ্র, ছোট্ট করে লিখে দিচ্ছি, ঘুষুরিতে। এটা জানা তোমাদের, এটা কোথায়? ঘুষুরি হাওড়াতে, তাই তো? হাওড়া ডিস্ট্রিক্টে অবস্থিত এবং এখানে ভারতের প্রথম কার্পাস শিল্প কেন্দ্র গড়ে ওঠে। এবারে দেখো অনেকে বলবে স্যার এটা তো আমি জানি, জানো নিশ্চয়ই জানো, কিন্তু সালটাও কিন্তু মনে রাখতে হবে। এখানে জানা জিনিস আরো একবার আমরা পড়ছি। সালটা কি, কবে এটা স্থাপিত হয়েছিল? সেটা হচ্ছে 1818 সালে ভারতের প্রথম কার্পাস বয়ন শিল্পকেন্দ্র গঠে উঠেছিল ঘুষুরিতে। চলো এখানে তিনটে জিনিস আমরা জেনে রাখলাম। ভারতের প্রথম পাটকল সেটাও আমাদের ওয়েস্ট বেঙ্গলে তৈরি হয়েছিল বা প্রথম স্থাপিত হয়, এবং চটকল, তার সঙ্গে কার্পাস বয়ন শিল্পকেন্দ্র অ্যান্ড ভারতের প্রথম কাগজ শিল্পকেন্দ্র সেটাও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে স্থাপিত হয়েছে। নেক্সট থেকে নিচের কোনটি লাফিং গ্যাস নামে পরিচিত? লাফিং গ্যাস কাকে বলা হয়ে থাকে? ফোকাস প্রবলেম হচ্ছে বলো, এটা ঠিক করতে হবে। Okay, now all right, I think okay good. শুরু করি। লাফিং গ্যাস কাকে বলা হয়? সেটা হচ্ছে নাইট্রাস অক্সাইডকে N2O, nitrous অক্সাইডের সংকেত কি N2O, কারণ কোনো কোনো সময় তোমরা এখানে কিন্তু নাইট্রাস অক্সাইড বা নাইট্রিক অক্সাইড এসব না লেখা পেয়ে এরকম সংকেতও পেতে পারো, তো সংকেতটা মনে রাখতে হবে। Nitrous oxide is N2O। প্রতি বছর কোন তারিখে পালিত হয় বিশ্ব যক্ষ্মা দিবস? আমার কোশ্চেনটা এই সাইডে নিলে একটু লিখতে সুবিধা হয়, কারণ এইভাবে লিখতে অসুবিধা হচ্ছে। সো কোনো ব্যাপার নয়, আমি একটু কম লিখবো, ঠিক আছে? তো এটার উত্তর করো, যক্ষ্মা দিবস। আচ্ছা, যক্ষ্মা এটা একটা আমরা জানি রোগ, যক্ষ্মা রোগ। এই যক্ষ্মা রোগটা একটা কি ধরনের রোগ? এটাকে টিউবারকিউলোসিস আমরা বলে থাকি। তো এই রোগটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। কোন ব্যাকটেরিয়ার কারণে এই রোগটা হয়ে থাকে? দেখো নামের মধ্যেই এটা লুকিয়ে আছে, সেটা হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস।
এই ব্যাকটেরিয়াটার কারণে কিন্তু হয়ে থাকে এই যক্ষা রোগটি। এবং যক্ষা সচেতনতা দিবসটা কবে পালন করা হয়? যারা অপশন ডি অ্যান্সার করলে 24শে মার্চ এই দিনে কিন্তু যক্ষা দিবসটা পালন করা হয়। 24শে মার্চ কয়েকদিন আগে পার হয়ে গেছে, এই দিনে বিশ্ব যক্ষা দিবস বা যক্ষা সচেতন দিবস পালন করা হয়। ওকে, নেক্সট দেখি, মানস নদী কোন নদীর উপনদী? আচ্ছা, মানস নদী এটা কোন নদীর উপনদী? করে ফেলো এটা। মানস নদীটা কোন নদীর উপনদী? এই নদীটা হচ্ছে একটা ব্রহ্মপুত্রের উপনদী। ব্রহ্মপুত্র সম্পর্কে তোমাদের বলা আছে 2900 তোমার হচ্ছে কিমি ভারতে এই টোটাল লেন্থ প্রবাহিত হয়েছে, 916 কিমি তার মধ্যে ভারতে, এগুলো বলেছি। তো এটা ভারতে যখন প্রবেশ করেছে দিহং নামে, সেখানে এটা কিন্তু অনেক তার হচ্ছে তোমার উপনদীর সঙ্গে মিলিত হয়েছে। যেমন তার বিখ্যাত কিছু উপনদীর নাম তোমরা মনে রাখো, যেমন হচ্ছে লোহিত একটা উপনদী, তার লোহিত নদী তার একটা অন্যতম প্রধান উপনদী, অ্যান্ড তিস্তা একটা তার প্রধান উপনদী। তিস্তা কিন্তু ব্রহ্মপুত্রের উপনদী, ঠিক আছে। এবং তার সঙ্গে আরো এর উপনদী হচ্ছে সুবনশিরি, সুবনশিরি এর একটা উপনদী। তারপরে ধানসিঁড়ি, ধানসিঁড়ি, সুবনশিরি, সনকোষ, সনকোষ। আর এর উপনদীর মধ্যে আমরা বুড়ি দিহং পাবো, বুড়ি দিহং। এই সমস্ত উপনদীগুলো হচ্ছে কিসের উপনদী? এগুলো হচ্ছে তোমার ব্রহ্মপুত্রের প্রধান প্রধান উপনদীর মধ্যে এসে থাকে। ডিয়ার স্টুডেন্ট, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এই উপনদীর মধ্যে কিন্তু বিশেষ করে তিস্তাকার উপনদীটা একটু বেশি গুরুত্বপূর্ণ, ধানসিঁড়ি, সুবনশিরি এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। নেক্সট দেখি পরের প্রশ্নটার উত্তর করো এখানে দেখি। বরদৈল আন্দোলনে নেতৃত্ব দেন কে? আচ্ছা, বরদৈল এটা একটা কি আন্দোলন ছিল? এটা একটা কৃষক আন্দোলন, কৃষক বিদ্রোহ। এটা একটা কৃষক বিদ্রোহ বা কৃষক আন্দোলন ছিল, কৃষক সত্যাগ্রহ ছিল, এটা বরদৈল সত্যাগ্রহ নামে পরিচিত। অ্যান্ড বরদৈল সত্যাগ্রহ, যাই, বরদৈল সত্যাগ্রহটা কোথায় হয়েছিল? এটা গুজরাটে হয়, গুজরাটের বরদৈল অঞ্চলে এটা সংগঠিত হয়। অ্যান্ড এই আন্দোলনে নেতৃত্ব কে দেন? সর্দার বল্লভভাই প্যাটেল, তিনি নেতৃত্ব দিয়েছিলেন। আচ্ছা, এটা কবে হয়েছিল কে বলতে পারবে? দেখি ডিয়ার স্টুডেন্ট, এটা কবে হয়েছিল বলতো এই আন্দোলনটা, বরদৈল সত্যাগ্রহ? এতে মহাত্মা গান্ধীও কিন্তু সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন বরদৈল সত্যাগ্রহে। অ্যান্ড এই আন্দোলনটা হয়েছিল খ্রিস্টাব্দে এই আন্দোলনটা হয়েছিল, বরদৈল সত্যাগ্রহ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কবে হয়েছিল? ওকে, এরকমই একটা আন্দোলন আরেকটা গুজরাট হয়েছিল যেটার নাম হচ্ছে খেদা সত্যাগ্রহ। খেদা সত্যাগ্রহ এটা কবে হয়েছিল বলতো? খেদা সত্যাগ্রহ এটা হয়েছিল তোমার হচ্ছে 1918 সালে খেদা সত্যাগ্রহ হয়েছিল। এবং এটাতেও কিন্তু তোমার হচ্ছে বল্লভভাই প্যাটেল, তার সঙ্গে মহাত্মা গান্ধী, তারা নেতৃত্ব দিয়েছিলেন। গুজরাটের খেদা অঞ্চলে এটা আয়োজিত হয়। এটাও একটা কৃষক সত্যাগ্রহ ছিল। 2024 সালে প্যারিস অলিম্পিকে ভারতের পতাকাবাহী হবেন নিম্নের কে? ভারতের হয়ে যে পতাকাটা 2024 সালে বহন করবেন কে? এর আগে আমরা একটা জিনিস পড়েছিলাম, সেটা হচ্ছে 2024-এ অলিম্পিকে কে মশাল বাহক হবেন, মশাল বাহক কে হবেন? তো কে পড়েছিলাম বলতো, মশাল বাহক হবেন কে 2024 সালে এই প্যারিস অলিম্পিকে? কয়েকদিন পরে তোমাদের এই প্যারিস অলিম্পিক জুন মাসে শুরু হচ্ছে। তো এই মশাল বাহকটা কে হবেন এই 2024-এ প্যারিস অলিম্পিকে? সেটা হচ্ছে অভিনব বিন্দ্রা। অভিনব বিন্দ্রা ইনি একজন কি? ইনি হচ্ছেন একজন এয়ার রাইফেল শুটার, যিনি ভারতের হয়ে 2008 সালে প্রথম স্বর্ণপদক জিতেছিলেন অলিম্পিকে। ভেরি ইম্পর্টেন্ট কিন্তু অভিনব বিন্দ্রা নামটা, তিনি একজন এয়ার রাইফেল শুটার। এবারে পতাকা বহন করবেন কে ভারতের হয়ে? সেটা হচ্ছে শরৎ কমল, তিনি পতাকা বহন করবেন ভারতের হয়ে। অ্যান্ড শরৎ কমল আসলে কে? শরৎ কমল 2022-এ ক্রীড়া জগতে বিশেষ কৃতিত্বের জন্য মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পায়। ওকে, 2022 বিশেষ ক্রীড়া জগতে কৃতিত্বের জন্য মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারটা কাকে দেওয়া হয়েছিল? শরৎ কমলকে দেওয়া হয়েছিল। ওকে, আর এই শরৎ কমল একজন কি খেলোয়াড়? ইনি হচ্ছেন একজন টেবিল টেনিস তারকা, ইনি একজন টেবিল টেনিস তারকা শরৎ কমল। নেক্সট, ভারতের সংবিধানে জরুরি অবস্থা কোন দেশ থেকে গৃহীত হয়েছে? ভারতের সংবিধানে আমরা জানি তিন প্রকারের জরুরি অবস্থা আছে, জাতীয় জরুরি অবস্থা, আর্থিক জরুরি অবস্থা অ্যান্ড রাজ্য জরুরি অবস্থা। তো এই যে জরুরি অবস্থার বিধানটা, সেটা ভারতীয় সংবিধানে কোথা থেকে নেওয়া হয়েছে? পৃথিবীর সব থেকে বৃহৎ, পৃথিবীর সবচেয়ে বড় লিখিত সংবিধান হচ্ছে ভারতের সংবিধান। অ্যান্ড ভারতের সংবিধানের যে বিধানগুলো, সেগুলো কিন্তু বিভিন্ন দেশ থেকে কিছু না কিছু গৃহীত হয়েছে, যেমন প্রস্তাবনা, মৌলিক অধিকার, এ সমস্ত গৃহীত হয়েছে আমরা দেখেছি আমেরিকা থেকে, যৌথ অধিবেশন বা যৌথ তালিকার ধারণা অস্ট্রেলিয়া থেকে গৃহীত হয়েছে, একক নাগরিকত্ব গৃহীত হয়েছে ব্রিটেন থেকে, এগুলো আমরা জানি।
তো তেমনই একটা জিনিস হচ্ছে ভারতীয় সংবিধানের জরুরি অবস্থার বিধান। অ্যান্ড এই জরুরি অবস্থার বিধানটা গৃহীত হয়েছে কোথা থেকে? জার্মানির সংবিধান থেকে কিন্তু এটা গৃহীত হয়েছে। অ্যান্ড জার্মানির সংবিধান থেকে আরো একটা জিনিস, জরুরি অবস্থা চলাকালীন মৌলিক অধিকারগুলোকে খর্ব করা যায়, জানো? মৌলিক অধিকারগুলোকে জরুরি অবস্থা চলাকালীন খর্ব করা যায়, এক্সেপ্ট 20 অ্যান্ড 21 ধারা। তো জরুরি অবস্থাগুলিকে খর্ব করার এই বিষয়টা কোথা থেকে নেওয়া হয়েছে? এটাও কিন্তু নেওয়া হয়েছে জার্মানির সংবিধান থেকে। প্রশ্নটা তোমাকে মানে ঘুরিয়ে দিতে পারে যে জরুরি অবস্থা চলাকালীন যে মৌলিক অধিকারটাকে রদ করা যায়, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটাও কিন্তু নেওয়া হয়েছে জার্মানি থেকে। চলো ডিয়ার স্টুডেন্ট, নেক্সট প্রশ্ন দেখি, রাকেশ ঝুনঝুনওয়ালা নিম্নের কোন ক্ষেত্রে যুক্ত ছিলেন? আচ্ছা, 2022 সালের লাস্টের দিকে, মানে 2022 সালে অক্টোবর নভেম্বর মাসের দিকে, এক্সাক্ট সময় তো আমার মনে নেই, রাকেশ ঝুনঝুনওয়ালা তিনি কিন্তু প্রয়াত হয়েছিলেন। ইনি 2022 সালের শেষের দিকে প্রয়াত হন। তো রাকেশ ঝুনঝুনওয়ালা, ওকে, সো একটা দিন কি হয়েছিল, এরকম জল খেতে গেছিলাম পাশে, সাউন্ডটাকে মিউট করে আসলাম, দেখলাম ক্লাসটার মানে পুরো লাস্টের দিকে পুরো হ্যামার হয়ে গেছে, ক্লাসটাতে মোটেই সাউন্ড হয়নি। তো সেই ক্লাসটা আমাকে রি রেকর্ড করতে হয়েছে, আবার সেই ক্লাসটাকে আপলোড করতে হয়েছে, মানে ডবল ডবল মানে তোমাদের পিছনে কাটনি হয়ে গেল। কোনো ব্যাপার নয়। এখানে দেখো রাকেশ ঝুনঝুনওয়ালা তিনি একজন স্টক ব্যবসায়ী ছিলেন, তিনি একজন স্টক ব্যবসায়ী ছিলেন। যারা স্টক মার্কেটে নিবেশ করে থাকে বা স্টক মার্কেটে টাকা লাগিয়ে থাকে তারা জানে স্টক বিজনেস। আচ্ছা, তিস্তা নিম্ন বাঁধ চতুর্থ, অর্থাৎ ভারতের চতুর্থ, সরি তিস্তা নিম্ন বাঁধ চতুর্থ বা ফোর্থ, এটা জলবিদ্যুৎ কেন্দ্র একটা, এবং এটা কোথায় অবস্থিত? এটা কোথায় অবস্থিত? তিস্তার 4 নম্বর বাঁধের উপরে এই জলবিদ্যুৎ কেন্দ্রটি আছে, যেটাকে তিস্তা নিম্ন বাঁধ 4 বলে এটাকে ঘোষণা করা হয়। অ্যান্ড এটা কোন জেলাতে আছে? পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গেতেই আমরা জানি প্রথম গড়ে উঠেছিল কে? জলবিদ্যুৎ কেন্দ্র সিদ্রাপঙে, দার্জিলিংয়ের। তেমনই দার্জিলিংয়ে একটা খুবই বিখ্যাত তোমার হচ্ছে জলবিদ্যুৎ কেন্দ্র আছে, যেটার নাম হচ্ছে রামমাম জলবিদ্যুৎ প্রকল্প। এটাও খুবই পরীক্ষায় পড়ে থাকে। আচ্ছা, রামমাম হাইড্রো পাওয়ার প্রজেক্টটা কোথায়? জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত এটা? এটাও কিন্তু দার্জিলিংয়ে অবস্থিত, ওকে, দার্জিলিং এ অবস্থিত। তো এটা পরে সিদ্রাপং, রাম্মাম এগুলো কোথায়? তো এখানে তিস্তা নিম্নবাত এটা কোথায়? এটা হচ্ছে কালিম্পং ডিস্ট্রিক্টে। এটা একটা সময় কিন্তু দার্জিলিং এর মধ্যেই ছিল, 2017-তে এটাকে ভেঙে নতুন একটা ডিস্ট্রিক্ট করা হয়। অ্যান্ড কালিম্পং এখানে কিন্তু অবস্থিত তিস্তা নিম্নবাত। নেক্সট প্রশ্ন দেখি কি বলা হচ্ছে পরেরটা। আচ্ছা, শব্দ তরঙ্গ হলো ড্যাশ তরঙ্গ এবং আলোক তরঙ্গ হলো ড্যাশ। দুটো তরঙ্গ, এখান থেকে আমরা দুটো প্রশ্ন পাবো। শব্দ তরঙ্গ কি ধরনের তরঙ্গ আর আলোক তরঙ্গ কি ধরনের তরঙ্গ? অনুদৈর্ঘ্য যান্ত্রিক, অনুপ্রস্থ যান্ত্রিক, মানে শব্দ তরঙ্গ অনুদৈর্ঘ্য যান্ত্রিক তরঙ্গ আর অনুপ্রস্থ যান্ত্রিক তরঙ্গ হচ্ছে আলোক তরঙ্গ বোঝানো হচ্ছে। তারপরে বোঝানো হচ্ছে অনুদৈর্ঘ্য তড়িৎ চুম্বকীয় শব্দ তরঙ্গ আর অনুপ্রস্থ যান্ত্রিক হচ্ছে আলোক তরঙ্গের কথা বলা হচ্ছে। আরেকটা হচ্ছে অনুদৈর্ঘ্য যান্ত্রিক আর অনুপ্রস্থ তড়িৎ চুম্বকীয়, অনুদৈর্ঘ্য তড়িৎ চুম্বকীয়, অনুপ্রস্থ তড়িৎ চুম্বকীয়। তো আমরা একটা কি জানি, শব্দ তরঙ্গ হচ্ছে একটা যান্ত্রিক তরঙ্গ, শব্দ তরঙ্গ যান্ত্রিক। তো এখানে যান্ত্রিক আমরা প্রথম দুটোতেই পাচ্ছি, অনুদৈর্ঘ্য যান্ত্রিক, অনুদৈর্ঘ্য যান্ত্রিক। তো এই দুটোর ভিতর যে কোনো একটা হবে, কোনটা হবে? আলোক তরঙ্গ একটা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। সো অ্যান্সার হবে অপশন সি, অনুদৈর্ঘ্য যান্ত্রিক তরঙ্গ। পরীক্ষায় তোমাদের এই প্রশ্নটা এরকম ভাবেও দিতে পারে যে শব্দ তরঙ্গ হলো বলে চারটি রকম তরঙ্গের নাম দিয়ে দিতে পারে, অনুদৈর্ঘ্য বা অনুপ্রস্থ, তারপরে এরকম দিতে পারে। তো অনুদৈর্ঘ্য যান্ত্রিক তরঙ্গ হচ্ছে শব্দ তরঙ্গ, মনে করে রাখো। আর অনুপ্রস্থ তড়িৎ চুম্বকীয়, অনুপ্রস্থ তড়িৎ চুম্বকীয় হচ্ছে কোনটি? সেটা হচ্ছে আলোক তরঙ্গ, অনুপ্রস্থ তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। আচ্ছা, ভারতে যে পঞ্চায়েত রাজ ব্যবস্থা আছে, এটা অনেকবার পঞ্চায়েতি রাজ ব্যবস্থা তোমাদের পড়িয়েছি, যে সেই 73তম সংবিধান সংশোধনী 1992 কতবার করানো আছে এটা। তো এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থা ভারতে কি ধরনের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, এটা তোমরা সকলে কমেন্ট করে যাবে। একক স্তরীয় বা দুই স্তরীয়, তিন স্তরীয় বা চার স্তরীয় ভারতে কি ধরনের পঞ্চায়েত ব্যবস্থাটা তোমার একাদশ তফসিলে স্বীকৃত আছে। বরাহমিহির কোন সম্রাটের সভাকবি ছিলেন? আচ্ছা, বরাহমিহির কে ছিলেন? ইনি একজন জ্যোতির্বিজ্ঞানী ছিলেন। বরাহমিহির একজন, বরাহমিহির, আর্যভট্ট এরা সব জ্যোতির্বিজ্ঞানী ছিল। এবং বরাহমিহির, আর্যভট্ট এরা কোন যুগের ছিল বলতো? এই প্রশ্নটা আসে পরীক্ষায়। বরাহমিহির, আর্যভট্ট, যেমন তারপরে হচ্ছে মহাকবি কালিদাস, এরা ছিল সব গুপ্ত যুগের, এরা হচ্ছে গুপ্ত যুগের ছিল, ঠিক আছে। এই কারণে গুপ্ত যুগকে কিন্তু ভারতের ইতিহাসে স্বর্ণযুগ বলা হয়, কারণ এই সময়ে ভারতের ইতিহাসে জ্যোতির্বিজ্ঞান, স্থাপত্য ক্ষেত্র, তারপরে হচ্ছে তোমার এই সময়ে ভারতের যে পড়াশুনোর জগৎ, অর্থাৎ ভারতের যে গ্রন্থ রচনার ক্ষেত্র বলো, সব দিক থেকেই কিন্তু এই সময়টাতে একটা মানে বিপ্লব দেখা গেছিল। তো ভারতীয় এই যে একজন জ্যোতির্বিজ্ঞানী বরাহমিহির, ইনি ছিলেন অ্যাকচুয়ালি দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভার একজন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় আমরা জানি এই সময়ে কালিদাস ছিলেন, তিনিও দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন, এনার রাজসভায় নবরত্ন রত্ন ছিল। তো এদের মধ্যে সবার নাম মনে রাখতে হবে না, কালিদাসটা দিয়ে থাকে, অমর সিং দিতে পারে, অমর সিং ছিল, কালিদাস ছিল, বরাহমিহির ছিল, এরা ছিল। এটার দাঁতের ব্যথা নিরাময়ের জন্য উদ্ভিদের কোন অংশটি ব্যবহার করা হয় বলো? অ্যাকচুয়ালি এই প্রশ্নটা না টেটের প্রশ্ন, টেটে তোমাকে দিয়ে থাকে এরকম ধরনের প্রশ্ন, মানে টেটে থাকে ইভিএস এর থেকে প্রশ্ন, তো টেটের প্রশ্ন এটা। আর দাঁতের ব্যথা নিরাময়ের জন্য উদ্ভিদের কোন অংশটি ব্যবহার করা হয়? মৌরি, লবঙ্গ, মেথি, পপি বীজ। তো দাঁতের ব্যথা যখন হবে তখন যদি কেউ সেখানে লবঙ্গ দেয় কিন্তু অনেকটা উপশম পাওয়া যায়। তো লবঙ্গ এটা কিন্তু ব্যবহার করা হয়। আর লবঙ্গটা আমরা জানি এটা মশলা হিসেবে ব্যবহার করা হয়। এটা হচ্ছে একটা ফুলের কি কুঁড়ি, এটা একটা হচ্ছে কুঁড়ি ফুলের, এবং এটাকে আমরা ব্যবহার করে থাকি দাঁতের যখন ব্যথা হয় সেটাকে নিরাময় করতে। নিচের কোন শাসক বাজার দর নিয়ন্ত্রণ করেছিলেন? বল, বাজার দরটা নিয়ন্ত্রণ কে করেছিলেন? হ্যালো, ওকে। তো বাজার দর কে নিয়ন্ত্রণ করেছিলেন? রাইট অ্যান্সার হবে আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি এটা নিয়ন্ত্রণ করে। আচ্ছা, আলাউদ্দিন খলজি আরো কিছু গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন, কি বলতো? তিনি করেছিলেন দাগ ও হুলিয়া প্রথা। দাগ ও হুলিয়া সেনাবাহিনীতে তিনি যে তোমার হচ্ছে দুর্নীতি হতো সেটাকে বন্ধ করার জন্য দাগ হুলিয়া প্রথা এটা চালু করেছিলেন। এছাড়া আর কি চালু করেছিলেন তিনি? তিনি আরো একটা জিনিস চালু করেছিলেন বাজার সম্পর্কিত, সেটা হচ্ছে রেশনিং ব্যবস্থা। খুবই গুরুত্বপূর্ণ, রেশনিং ব্যবস্থা কে চালু করেছিলেন? এটাও কিন্তু চালু করেন এই আলাউদ্দিন খলজি। রাষ্ট্রপতি রাজ্যসভায় সর্বাধিক কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? আমাদের আইনসভার সর্বোচ্চ যে আমাদের সংসদ আছে তার সর্বোচ্চ কক্ষটাতে আমাদের রাজ্য তোমার হচ্ছে এই যে সেটার নাম হচ্ছে কি, সেটার নাম হচ্ছে রাজ্যসভা। রাজ্যসভার যে গঠন, রাজ্যসভা এর গঠন সম্পর্কিত বিধানটা কোথায় আছে ভারতীয় সংবিধানে ডিয়ার স্টুডেন্ট? সেটা হচ্ছে কোথায় বলতো? 80 নং ধারা এখানে রাজ্যসভার গঠন, এটা রাজ্যসভার গঠন সংক্রান্ত বিষয়গুলো এখানে বর্ণিত আছে। ধারাটা মনে রাখবে, ভেরি ইম্পর্টেন্ট। 79 নং ধারায় হচ্ছে সংসদ বা পার্লামেন্টের গঠনতন্ত্র বিষয়, 80-তে আছে তোমার রাজ্যসভা অ্যান্ড 81-তে আছে তোমার লোকসভার গঠনতন্ত্র বিষয়টা। আর যিনি রাষ্ট্রপতি হন, রাষ্ট্রপতি তিনি কি করতে পারেন, রাজ্যসভায় মনোনীত করতে পারেন 12 জনকে, ঠিক আছে। কত জনের মধ্যে 12 জনকে মনোনীত করতে পারেন বলতো? সেটা হচ্ছে 250। 250 জন হচ্ছে সর্বোচ্চ ক্যাপাসিটি, ঠিক আছে। সর্বোচ্চ সদস্য সংখ্যা কতজন থাকতে পারে? 250 জন থাকতে পারে রাজ্যসভায়, যার মধ্যে 12 জনকে তিনি মনোনীত করতে পারেন। আচ্ছা, নায়ব সিং সম্প্রতি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন? নায়ব সিং তিনি সম্প্রতি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন। আচ্ছা, রাজ্যটা কোনটা বলো? আচ্ছা, এইভাবে পড়িয়ে অভ্যাস তো আমি বারবার ওই সাইডে চলে যাচ্ছি। যাই হোক, নায়াব সিং কোথাকার বর্তমান বা সম্প্রতি মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন? সেটা হচ্ছে হরিয়ানা। আচ্ছা, অনেকে বলবে স্যার হরিয়ানার মুখ্যমন্ত্রী তো মনোহরলাল খট্টর, কিভাবে নায়াব সিং? দেখো, মনোহরলাল খট্টর তিনি সম্প্রতিকালে কিন্তু রিজাইন করেছেন পদ থেকে, অ্যান্ড হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী হিসেবে কয়েকদিন আগেই শপথ নিয়েছিলেন কে? নায়াব সিং। আচ্ছা, ছত্তিশগড়েরও কিন্তু বর্তমানে সেখানে মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়েছিল, সেটাখানকার মুখ্যমন্ত্রী অনেকবার বলেছি, এটা হচ্ছে বিষ্ণুদেও সাই। বিষ্ণুদেও সাই ইনি হচ্ছেন সেখানকার বর্তমান মুখ্যমন্ত্রী পদে আছেন, ঠিক আছে। আর মিজোরামের সেখানকার কে বলতো? লালদু হাওমা। লালদু হাওমা এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী পদে আছেন। আর রাজস্থানের কে? ভজন লাল, ভজন লাল শর্মা এখানকার বর্তমান কিন্তু মুখ্যমন্ত্রী পদে আছেন। লালদু হাওমাটা কোথাকার? মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রী। চলো, TWS academy app তোমরা ডাউনলোড না করলে ডাউনলোড করে নেবে সকলে, গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, সেখান থেকে ডাউনলোড করলে তোমরা এই সমস্ত ব্যাচগুলো দেখতে পাবে। যে কোনো ব্যাচে তুমি ভর্তি হতে পারো, তোমার যে ব্যাচে বা তুমি যেখানে পরীক্ষা দিতে চলেছো। অনেকে এখানে যারা বেশিরভাগ স্টুডেন্ট আছে তারা হচ্ছে ফাউন্ডেশন 2.0 বা WBP-র জন্য প্র্যাকটিস করছে। আমি যেই ক্লাসটা করাই TWS একাডেমিতে জিকের ঝুলি, ক্লাসটা কিন্তু সমস্ত পরীক্ষার জন্য বা সমস্ত ক্ষেত্রের জন্য কিন্তু কম্পিটিটিভ ফিল্ডে যে কোনো মানে স্টুডেন্ট এই ক্লাসটা দেখতে পারে, সব ক্ষেত্রে কিন্তু উপকারে আসবে। কারণ এখানে কিন্তু বিভিন্ন পরীক্ষার PYQs সেগুলোকে তোমার অ্যানালাইসিস করেই কোশ্চেনগুলো বানানো হয়ে থাকে। সো তোমরা যদি ভর্তি হতে চাও আমাদের কাছ থেকে পেইড কোর্স থেকে যদি পড়াশোনা করতে ইচ্ছুক হও তাহলে এটা ডাউনলোড করতে পারো, সেখানে যে কোনো ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। এই লিস্টটা দেখতে পারো কত প্রাইস থাকে মোটামুটি, আরও ডিটেলস জানতে তোমরা আমাদের ব্যাচ ক্রোশিয়ারের ভেতরে সেখানে সবকিছু পেয়ে যাবে। ওকে ডিয়ার স্টুডেন্ট, ডাউনলোড করে নেবে, এখানে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকে ডাউনলোড করতে পারবে। পরের প্রশ্নটা দেখে আমরা কি বলা হচ্ছে, নেক্সট প্রশ্ন, পর্যটক ইবন বতুতা কোন দেশের অধিবাসী ছিলেন? আচ্ছা, ইবন বতুতা ইনি একজন পর্যটক ছিলেন, বিদেশ থেকে ভারতে এসেছিলেন। তো তিনি কোন দেশ থেকে এসেছিলেন ভারতে? তার আগে আমরা একটা জিনিস দেখব, তিনি কখন ভারতে আসেন। তিনি ভারতে আসেন কার সময়? কার সময়ে তিনি ভারতে এসেছিলেন বলতো? তিনি ভারতে এসেছিলেন কার সময়ে? তিনি ভারতে এসেছিলেন কোথা থেকে? তিনি ভারতে এসেছিলেন কোথা থেকে? মরক্কো থেকে। মরক্কো কোথায়? মরক্কো হচ্ছে একটা আফ্রিকান কান্ট্রি। মরক্কোটা কিন্তু একটা আফ্রিকান কান্ট্রি, যারা ফুটবল খেলে তারা জানে মরক্কান দেশটা একটা ফুটবলিং কান্ট্রি, সেখান থেকে তারা বিশ্বকাপও খেলেছিল এবং সেমিফাইনালে পৌঁছেছিল 2022 সালে। তো মরক্কো এই কান্ট্রিটা থেকে কিন্তু তিনি ভারতে এসেছিলেন। এবং মরক্কোর রাজধানীটা একটু জেনে রাখো, বর্তমানে রাজধানী এই সমস্ত দেশগুলোর রাজধানী তোমাদের জেনে রাখতে হবে। যেমন ইরানের কি বলতো তেহরান, মিশরের তোমার হচ্ছে কায়রো, মরক্কোর হচ্ছে রাবাত, রাবাত এখানকার রাজধানী, ইথিওপিয়ার হচ্ছে তোমার আদ্দিস আবাবা এখানকার রাজধানী, ঠিক আছে? তো এগুলো জেনে রাখবে। আর তিনি ভারতে এসেছিলেন কোথা থেকে? ভারতে এসেছিলেন তিনি মরক্কো থেকে। কার সময়? সেটা হচ্ছে মোহাম্মদ বিন তুগলকের সময়কালে, ঠিক আছে? মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে তিনি ভারতে আসেন। আচ্ছা, বরফ গলনের লীনতাপ কত? 737 ক্যালোরি পার গ্রাম। এবারে অনেকে প্রশ্ন থাকবে, এখানে কয়েকটা অপশন দেওয়া আছে, স্যার লীনতাপ বিষয়টা কি? দেখো লীনতাপটা কি? লীনতাপ হচ্ছে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে কোনো একটা বস্তুর যদি তোমরা উষ্ণতা যেটা, আচ্ছা ভালো করে বলি, দেখো প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে কোনো বস্তুর উষ্ণতা অপরিবর্তিত রেখে, মনে করো উষ্ণতা, ভালো করে শোনো, উষ্ণতা অপরিবর্তিত রেখে তার অবস্থান পরিবর্তন ঘটানোটাকে কি বলা হয়? সেটাকে বলা হয়ে থাকে মানে অবস্থান অপসারণ বা অবস্থান চেঞ্জ করতে যে তাপ অপসারণ বা তাপ গ্রহণ করার প্রয়োজন হয় সেটাকে বলা হয়ে থাকে তোমার হচ্ছে লীনতাপ অ্যাকচুয়ালি, ঠিক আছে? তো দেখো কি হবে এখানে উত্তর, বায়ুমণ্ডলীয় চাপ মানে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে এই ঘটনাটিকে ঘটানো হবে। তো বরফ গলনের লীনতাপ কি? বরফ গলনের লীনতাপ হচ্ছে 80 ক্যালোরি পার গ্রাম এবং লীনতাপের যে একক সেটা হচ্ছে 80 ক্যালোরি পার গ্রাম, এটা হচ্ছে সিজিএস একক, ঠিক আছে? সিজিএস একক হচ্ছে এর।
সিজিএস একক লীনতাপের calorie per gram, and 80 calorie per gram হচ্ছে এর সঠিক উত্তর হবে। আরো একটা জিনিস হচ্ছে কি জানো, এই বরফ গলনের লীনতাপটা কি, মানে এটা বলতে কি বোঝানো হচ্ছে, অর্থাৎ প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় তোমরা যদি একটা বরফের টুকরোকে জলে পরিণত করতে চাও, তার যে অভ্যন্তরীণ তাপের পরিবর্তন ঘটাতে হবে সেটাকে কিন্তু বলা হবে এর লীন তাপ। ওকে ডিয়ার স্টুডেন্ট, বুঝতে পেরেছো নিশ্চয়ই? তো 80 ক্যালোরি পার গ্রাম এর উত্তর। মাধবপুর মেলা হয় নিম্নের কোন রাজ্যে? মাধবপুর মেলাটা ভারতের একটা রাজ্যে মেলা হয়ে থাকে, কোন রাজ্যে হয় এটা? চলো একদমই শেষের দিকে চলে এসেছি ক্লাসটি, এটার উত্তর কি হবে? রাইট অ্যান্সার হবে এখানে গুজরাট রাজ্যে এই মাধবপুর মেলাটা হয়। আচ্ছা, মুকনায়ক পত্রিকা কার দ্বারা প্রকাশিত হচ্ছে? আচ্ছা, এই মুকনায়ক একটা পত্রিকা, এই পত্রিকাটি ফেমাস একটা পত্রিকা ছিল, এটা অ্যাকচুয়ালি ম্যাগাজিন, এক ধরনের ম্যাগাজিন, ঠিক আছে? তো এই ম্যাগাজিনটা প্রকাশিত হতো কোথা থেকে বা কারা প্রকাশিত করতো? এটা প্রকাশক ছিলেন বি আর আম্বেদকর, এটার প্রকাশক ছিলেন এই মুকনায়ক এই পত্রিকাটির। আর এটা প্রকাশিত হয়েছিল 1920 সালে প্রকাশিত হয়। এটা কবে প্রকাশিত হয়েছিল? 1920 সালে। অ্যান্ড এটা কোথা থেকে প্রকাশিত হতো? মহারাষ্ট্র থেকে। ওকে, মহারাষ্ট্র থেকে এটা প্রকাশিত হতো। নিম্নের কে CBSE Central Board of Secondary Education এর চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হলেন কে সম্প্রতি? আচ্ছা, সিবিএসইর সদর দপ্তরটা একটু মনে রাখবে, সদর দপ্তরটা কোথায়, এটা পরীক্ষায় আসে। সিবিএসইর সদর দপ্তরটা নতুন দিল্লিতে, নতুন দিল্লিতে অবস্থিত। অ্যান্ড সিবিএসইর বর্তমান সম্প্রতি একজনকে চেয়ারপারসন হিসেবে নিযুক্ত করা হয়েছে, অ্যান্ড তিনি হলেন কে? তিনি হলেন রাহুল সিং, সিবিএসইর বর্তমান চেয়ারম্যান। ওকে, চলো আজকে ক্লাসটা আমি এখানেই শেষ করব। ডিয়ার স্টুডেন্ট, যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে সকলে একটু কমেন্ট করে জানাও যে ক্লাসটি কেমন লাগলো। আশা করবো ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, অ্যান্ড ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই সকলে একটা লাইক করে দেবে, আর কমেন্টে জানিয়ে যাবে যে কেমন ধরনের প্রশ্ন উত্তর আনলে তোমাদের পড়তে সুবিধা হয় বা তোমাদের মানে প্র্যাকটিসটা আরও ভালো হয়, বেটার হয়। আমি সেই ধরনের প্রশ্ন উত্তর অ্যাড করার চেষ্টা করবো ডিয়ার স্টুডেন্ট। আমি আমার এন্ড থেকে যতটুকু দেওয়ার চেষ্টা করছি, বেস্ট করে দেওয়ার চেষ্টা করছি। সো সকলেই ক্লাসটি একটু দেখো প্রতিদিন সময় করে সকাল 8টাতে সকলে যুক্ত হয়ে যাবে। ওকে, আমি এখানেই ক্লাসটি শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে এবং প্রতিদিনের মতো ক্লাসটি একটু শেয়ার করে দেবে। Tata, bye. আর হোমওয়ার্কের অ্যান্সার করতে কিন্তু ভুলবে না, হোমওয়ার্কের অ্যান্সার করতে ভুলবে না সকলে। টাটা।